ব্রাহ্মণবাড়িয়ার বিরাসারের এই রাস্তাটির বেহাল অবস্থা। ছোট বড় অসংখ্য গর্তে রাস্তাটির এখন সর্বাঙ্গে ব্যথা। চট্টগ্রাম বিভাগ এবং সিলেট বিভাগের সংযোগ রক্ষা করতে ব্রাহ্মণবাড়িয়া থেকে কুমিল্লা পর্যন্ত প্রায় 82 কিলোমিটার রাস্তা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। রাস্তাটির উন্নয়নের কাজ চলছে, তবে সেই কাজ ধীর গতিতে হওয়ায় জনগণ ভোগান্তিতে পড়ছে বারবার। প্রিয় দর্শক মণ্ডলী, এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নজরে আসতে সুযোগ করে দিন। ছোট বড় অসংখ্য গর্ত থাকায় প্রতিনিয়ত ঘটছে অস্বাভাবিক দুর্ঘটনা। সামান্য বৃষ্টি হলেই গর্তে পড়ে গাড়ি উল্টে যাচ্ছে, সৃষ্টি হচ্ছে লম্বা যানজট। এমন বিপদ থেকে বাঁচতে এলাকার মানুষ তাকিয়ে আছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের মুখের দিকে। ব্রাহ্মণবাড়িয়াস্থ বিরাসারের এই রাস্তাটি দ্রুত সংস্কার চায় এলাকার জনগণ। আকাশ যখন ভালো থাকে, রোড যখন শুকিয়ে যায়, তখন প্রচণ্ড ধুলাবালিতে এলাকার মানুষের শ্বাসকষ্ট সহ আক্রান্ত হচ্ছে বিভিন্ন রোগে। এছাড়াও এই রাস্তাটির ঠিক পশ্চিম দিকে রয়েছে পেট্রো বাংলার আওতাধীন বাংলাদেশ গ্যাস ফিল্ডস কোম্পানির প্রধান কার্যালয় এবং বাংলাদেশ gas fields school and college. প্রতিদিন অফিস যাতায়াতের জন্যে ভোগান্তিতে পড়তে হচ্ছে অফিস স্টাফদের এবং সহস্রাধিক স্কুল কলেজের ছাত্রছাত্রী অত্যন্ত ঝুঁকির মধ্যে থেকে পারাপার হচ্ছে এই রাস্তাটি। কাজেই সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সুদৃষ্টি কামনা করছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে কর্তৃপক্ষের সুনজরে আনার সুযোগ করে দেবেন। বিশেষ করে ব্রাহ্মণবাড়িয়াবাসীর প্রতি বেশি অনুরোধ জানাচ্ছি, তাদের উচিত ভিডিওটি বেশি বেশি শেয়ার করে প্রচার করা। ধন্যবাদ। খুব দ্রুত রাস্তাটি সংস্কার হবে এই প্রত্যাশায় আবারও শুভকামনা সবার জন্যে। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, পাশের মানুষগুলিকে ভালো রাখবেন।